কুয়েট তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দফায় এক দাবি এক, দফায় এক দাবি এক, এই কুয়েট ভিসির পদত্যাগ, এই দফায় এক দাবি এক, এই ফ্যাসিবাদের পুনরুত্থান, রুখে দাও জনগণ, এই ফ্যাসিবাদের পুনরুত্থান, রুখে দাও জনগণ, এই ফ্যাসিবাদের পাইতারা এ করতে হবে দেশ ছাড়া, এ ফ্যাসিবাদের পাইতারা, এ ফ্যাসিবাদের পাইতারা, এ ফ্যাসিবাদের পাইতারা, এ করতে হবে দেশ ছাড়া, এ ফ্যাসিবাদের পুনরুত্থান, এ রুখে দাও জনগণ, এ ফ্যাসিবাদের পুনরুত্থান, এ রুখে দাও জনগণ, এ দালালি আর করিস না, এ পিঠের চামড়া থাকবে না, এই দালালি আর করিস না, এই গোলামি আর করিস না, এই পিঠের চামড়া রাখবো না, এই পিঠের চামড়া রাখবো না। এই জেগেছে রে জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তের বন্যায়, এ ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, এ ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ, এ ওয়াসিম সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ, এই আমার ভাইয়ের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আশেপাশে আছেন তারা আমাদের বাইকের এখানে চলে আসেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লকের শাহবাগ কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আপনারা যারা আশেপাশে আছেন তারা আমাদের সাথে এসে যুক্ত হন। আর কিছুক্ষণের মধ্যে ব্লকের কর্মসূচি শুরু হবে। আপনারা যারা আছেন তারা আমাদের সাথে এসে যোগ দিন।
দর্শক, আপনারা দেখছিলেন যে কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে টিএসসি এলাকায়
প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আশেপাশে করছেন তারা দ্রুত আমাদের সাথে এসে যুক্ত হন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন।
আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে শাহবাগ কর্মসূচি, আমাদের যে ব্লকের শাহবাগ কর্মসূচি, আমরা সেটি বাস্তবায়ন করতে চাচ্ছি।
তারা আজ এখান থেকেই শাহবাগে মিছিল নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে শাহবাগ ব্লক করবেন।
আপনারা দ্রুত আমাদের সাথে এসে যুক্ত হন।
হ্যাঁ, আপনারা দেখছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে এই যে রাজু ভাস্কর্যের পাদদেশে এখানে কুয়েটে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এবং অবিলম্বে কুয়েটের কুলাঙ্গার ভিসির পদত্যাগের দাবিতে আমরণ অনশন পালন করছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আপনারা যারা আশেপাশে ঘোরাফেরা করছেন
আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সেই সংগঠন যারা জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন এবং জুলাই আন্দোলনের যে ছাত্র সংগঠনটির
আমাদের ব্লকের শাহবাগ কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী ভাই ও বোনেরা, এই শুধু দাবি শুধু কুয়েটের না, এটি সারা বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীদের দাবি।
সৃষ্টি হয়েছিল সেটি হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তারা কুয়েটের চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এবং অবিলম্বে কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে আমরণ অনশন করছেন।
কুয়েট বিরোধী ছাত্র সমাজ। তাই আপনারা যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন তারা এসে আমাদের ব্লকের শাহবাগ কর্মসূচি বাস্তবায়ন করুন।
আপনারা দেখছেন যে রাজু ভাস্কর্যের পাদদেশে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্যরা তারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন।
আপনারা যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন তারা ব্লকের শাহবাগ কর্মসূচি বাস্তবায়ন করুন। এটি শুধু কুয়েটের একার দাবি না, এটি সারা ছাত্র সমাজের দাবি, এটি সারা বাংলাদেশের মানুষের দাবি, এটি ফ্যাসিবাদ মুক্ত করার দাবি।
আপনাদেরকে জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যেই এই রাজু ভাস্কর্য সংলগ্ন এলাকায়, টিএসসি সংলগ্ন এলাকায় জড়ো হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
তাই আপনারা সবাই এসে আমাদের সাথে যুক্ত হন।
তারা আজ শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করবেন। কুয়েটের যে ভিসি, সেই ভিসির পদত্যাগের দাবিতে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে।
যার ফলশ্রুতিতে কুয়েট শিক্ষার্থীরা এখন অনশনে রয়েছে। আপনারা জানেন প্রায় 48 ঘন্টার মতো হতে যাচ্ছে, এখনো তারা কুয়েটের ভিসি কোনোভাবে পদত্যাগ করেনি। আজকে যে শিক্ষা উপদেষ্টা তিনি কুয়েটে গিয়েছেন, কুয়েটের শিক্ষার্থীদেরকে বুঝুন বাজুন বুঝিয়ে তাদেরকে অনশন ভাঙার চেষ্টা করেছে, কিন্তু আসলে তাদের যে যৌক্তিক দাবি কুয়েটের ভিসি পদত্যাগ, সেটির বিষয়ে কোনোভাবে কিন্তু আশ্বস্ত করেনি। আমরা একই সাথে আমরা জানতে পেরেছি যে কুয়েটের যে সিন্ডিকেট
এই ব্লকেড, ব্লকেড, এই ব্লকেড, ব্লকেড, এই ব্লকেড, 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 এই শাহবাগ ব্লকেড, এই ব্লকেড, ব্লকেড, এই ব্লকেড, ব্লকেড, এই ব্লকেড, ব্লকেড।
মিটিং এর পরবর্তীতে কুয়েট ভিসি করেছে যে সে পদত্যাগ করবে না। তার পদত্যাগের দাবিতে আজকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের পার্শ্ববর্তী বুয়েট ঢাকা কলেজ সহ বিভিন্ন ক্যাম্পাস থেকে আমরা শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছি রাজু ভাস্কর্যের পাদদেশে। আমরা সবাই ক্যাম্পাস থেকে লোকজন ইতিমধ্যে আসা শুরু করেছে, পথে আছে। আমরা সবাই আসলে আমরা তখন শাহবাগে গিয়ে আমরা শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করবো এবং এক দফা দাবিতে আমরা সাথে সংহতি প্রকাশ করছি।
ইতিমধ্যে কি প্রশাসনের সাথে আপনাদের যোগাযোগ হয়েছে?
প্রশাসনের সাথে আমাদের ওইভাবে যোগাযোগ হয়নি। গতকালকে রাতে আপনারা জানেন যে আমরা প্রায় 3 ঘন্টা শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করেছিলাম। পুলিশ প্রশাসন
প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আশেপাশে আছেন তারা সবাই মাইকের এখানে চলে আসেন। আপনারা যারা আশেপাশে আছেন তারা সবাই মাইকের এখানে চলে আসেন।
একটা সিদ্ধান্ত আসবে এই বিষয়ে, কিন্তু আমরা এখনো লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা অনশনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লকের শাহবাগ কর্মসূচি হতে যাচ্ছে।
এই অবস্থায় কোনোভাবে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হলে শিক্ষার্থীর যদি মৃত্যু হয় সে দায়ভার অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে গ্রহণ করতে হবে।
আপনারা এদিক ওদিক এলোমেলো ঘোরাফেরা না করে আমাদের মাইকের এখানে চলে আসুন।
সেজন্য আমরা কোনোভাবে এখানে দেরি কাল বিলম্ব না করে আমরা চাচ্ছি যে অনতি বিলম্বে যাতে প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
কমেন্টে এই ওয়ার্নিং আসছে, এটা কি মানে ইউটিউব থেকে আসছে না কে ওয়ার্নিং নামে?
এটা অন্য কেউ দিতেছে মনে হয়। আর ইউটিউব থেকে যদি আপনার ওয়ার্নিং দেয় তাহলে তো ওইটা আপনার ইসে আসবে।
এটা মানে ওয়ার্নিং নামেই আইডি ইয়া করা।
আর এখানে এখানে একটু করবেন না, অনেক সময় এটা হচ্ছে ওই ওয়ার্নিং এ যদি আপনি ক্লিক ক্লিক করেন তাহলে আপনার এটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝছেন?
হ্যাঁ,
দেখেন ওয়ার্নিং ওই যে ওয়াচিং আছে না, মানে ওই যে এই কিন্তু আপনার এটা দেখতেছে, বুঝছেন?
আমাকে ওয়ার্নিং দিচ্ছে 5 মিনিটের মধ্যে লাইভ শেষ করতে।
ওটার কমেন্টস আসবে না, ওটা আসলে তো আপনার মেইলে আসবে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে রাজু ভাস্কর্য এলাকায় এখানে জড়ো হতে শুরু করেছে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা কুয়েটের যে ভিসি তার পদত্যাগের দাবিতে
প্রিয় ভাই বোনেরা, যারা ব্লকেট শাহবাগ কর্মসূচিতে এসেছেন তারা দয়া করে মাইকের এখানে চলে আসুন।
জড়ো হচ্ছেন।
যারা ব্লকেট শাহবাগ কর্মসূচির জন্য এসেছেন তারা মাইকের এখানে চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্লকের শাহবাগ কর্মসূচি হবে, তো আপনারা দ্রুত চলে আসুন এখানে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা লাইভটি দেখছেন, আজকে এই এখন রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখান থেকেই মিছিল নিয়ে শাহবাগ এলাকায় যাবেন এবং শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে এই প্রোগ্রাম শুরু হওয়ার আগে যে পরিবেশ পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে শিক্ষার্থীরা।